আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Minna no Nihongo বুকের লেসন এক থেকে দশ পর্যন্ত যে গ্রামার আছে, পার্টিকেল আছে, সেগুলো দিয়ে প্রশ্ন মেক করে আপনাদের জন্য পিডিএফ তৈরি করেছি, ঠিক আছে? সেই পিডিএফ এর প্রশ্নগুলো আমি কথা বলবো, সলভ করব এবং এই ভিডিওর কমেন্ট বক্সে এই পিডিএফটা আমি দিয়ে দিব। তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন বাকি লেসনগুলো চান কিনা। যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি বাকি লেসন নিয়ে কাজ করব, আর না হয় আমি এন ফোর নিয়ে কাজ করব, ঠিক আছে? কারণ হচ্ছে এন ফোর এর জন্য অনেকেই রিকোয়েস্ট করতেছে, তো আপনারা যদি এন ফাইভ এর বাকি লেসনগুলো কোশ্চেন চান তাহলে কিন্তু আমি দিব, তাছাড়া আমি দিব না, ঠিক আছে? সো সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্ট করে জানাই দেন। সো দেখেন এখানে ফার্স্টই আছে লেসন এক থেকে কিন্তু শুরু হয়েছে। আপনারা আবার বলবেন যে লেসন এক থেকে পাঁচের মধ্যে তো এই কোশ্চেনগুলোই ছিল। হ্যাঁ, লেসন এক থেকে পাঁচের মধ্যে অনেক কোশ্চেনগুলোর সাথে মিল আছে, এগুলো ছিল। তবে লাস্টের যে কোশ্চেনগুলো আছে একদম লাস্টে আপনার পিডিএফ ওপেন করলেই দেখতে পারবেন, একদম লাস্টে কোশ্চেন আছে নেক্সট পেজে। সো ওইখানে কিন্তু আমার হুম পাঁচ থেকে দশের মধ্যে বা দশের লেসন থেকে প্রশ্ন আছে, নয় লেসন থেকে প্রশ্ন আছে, সো ওইগুলা দেখতে পারবেন। সো আপনারা পিডিএফটা ডাউনলোড করে নেবেন কমেন্ট থেকে। আর দেখেন এখানে আমি একটু প্রশ্ন নিয়ে কথা বলি। দেখেন এখানে এক নাম্বার প্রশ্নটা কি, দেখেন এক নাম্বার প্রশ্নটা হচ্ছে ওয়াতাশি ড্যাশ নিহন জিন দেশ। এখানে ওয়াতাশির পর ওয়া পার্টিকেল হবে না, অন বা সাবজেক্টের পর সবসময় ওয়া পার্টিকেল হয়, আপনারা সবাই জানেন যারা পড়তেছেন। তারপর হচ্ছে দেখেন দুই নাম্বার কোশ্চেনটা বলছে তানাকা সান ওয়া কাইসাইন ড্যাশ আরিমাস। এখানে আপনারাই বলবেন এটা কি হবে। তানাকা সান কি কাইসাইন কোম্পানির কর্মচারী ড্যাশ আরিমাস, এটা কি হবে আপনারা বলেন? সরি আরিমাসেন, এখানে ড্যাশ আরিমাসেন, তাহলে কি হবে এটা? যেহেতু নেগেটিভ আছে দেওয়া আরিমাসেন অথবা যা আরিমাসেন হবে। অপশনে কি দেওয়া আছে? এই যে দেওয়া আরিমাসেন দেওয়া আছে। সো তারপরে দেখেন হচ্ছে তিন নাম্বারটা করে ওয়া ওয়াতাশি ড্যাশ হোমদেশ, এটা আপনারা পারবেন, করে ওয়া ওয়াতাশি নো হোমদেশ, এটা হবে তিন নাম্বার অ্যান্সার। সো এইভাবে আপনারা সবগুলো অ্যান্সার একটা খাতায় লিখবেন, লেখা অথবা আপনারা এই অ্যান্সারগুলো সিরিয়াল বাই আমার কমেন্ট বক্সে অ্যান্সার দিবেন। আমি কিন্তু যে সঠিক অ্যান্সার সবগুলো হবে যার, ঠিক আছে, আমি তার নাম নেক্সট ভিডিওতে বলবো এবং তার জন্য ছোট্ট একটা পুরস্কারের ব্যবস্থা করব যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে? সো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা হচ্ছে আমি যখন আপনাদেরকে পয়রা পয়রা শোনাই বা প্রশ্ন সলভ করি, টুকটাক মিস্টেক আমার হতে পারে, ঠিক আছে? যদি আপনারা সেই মিস্টেকগুলো ধরতে পারেন তার জন্য আমি পুরস্কারের ব্যবস্থা করব, কারণ ভুল আমারও হতে পারে। কারণ আমি এখন যেহেতু পড়াইতেছি বা আপনাদের জন্য ভিডিও যখন তৈরি করি বা পিডিএফ তৈরি করি সেখানেও মিস্টেক হতে পারে। সো এখানে মানুষ ভুলের ঊর্ধ্বে না।
সো যাই হোক, দেখেন এখানে তিন নাম্বারটা গেছে, চার নাম্বারটা দেখেন, আনাতা ওয়া সেন্সেই দেশ কি হবে এখানে বলেন? কা, যেহেতু প্রশ্ন আছে, প্রশ্নবোধক দেওয়া আছে, এখানে হবে কা, এক নাম্বারটা। পাঁচ নাম্বারটা আছে সোরে ওয়া দারে ড্যাশ দেশ দারে দারে ড্যাশ কা, এখানে দেশ কা হবে, এটা পারবেন। এখানে হচ্ছে লেসন এক থেকে পাঁচ পর্যন্ত, তো এইগুলো হচ্ছে সিম্পল বিষয়, আপনার লাস্টে দিয়ে গেলে কিন্তু পাঁচ থেকে দশের মধ্যে কোশ্চেন পাবেন একদম লাস্টে। এখানে পঞ্চাশটা কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে। সো তারপর দেখেন এই যে আমি আরেকটা দেখি, সেটা হচ্ছে নয় নাম্বারটা, করে ওয়া ওয়াতাশি ড্যাশ হোন দেশ, ওয়াতাশি নো হোন দেশ, এটা হচ্ছে নো পার্টিকেলের ব্যবহার। সো তারপরে হচ্ছে এইখানে দেখেন আমি আরেকটা সলভ করি, সেটা হচ্ছে ষোলো নাম্বারটা, ওয়াতাশি ওয়া ওনগাকু ড্যাশ সুকি দেশ, এটা কি হবে আপনারা বলেন তো, একটু কমেন্ট করেন এখানে কি হবে। ষোলো নাম্বারটা আপনাদের জন্য রাইখে গেলাম, ঠিক আছে। সো তারপরে হচ্ছে এইখানে দেখেন হচ্ছে আমি তিরিশ নাম্বারটা সলভ করব, খিনো ওয়া সুকোশি আমে ড্যাশ ফুরি মাস্তা, এটা কি হবে বলেন তো? হ্যাঁ, আমে গা ফুরি মাস্তা, আমের পরে সবসময় গা পার্টিকেল বসে, এটা আপনারা জানেন, যারা জানেন না খাতায় লিখে ফেলান, ঠিক আছে। তারপরে দেখেন হচ্ছে আমি হম আসলাম পঞ্চাশ নাম্বারটা, এটা দিয়ে আমি শেষ করে দিব ভিডিও। দেখেন এখানে বলছে মাইনিচি ওয়াতাশি ওয়া ড্যাশ কি বলছে দে গাক্কোনি কি মাস এসেছি, আমি প্রতিদিন আমি কি ড্যাশ দে গাক্কোনি ইকিমাস, কি হবে এখানে অপশন কি আছে? হিকো কি দেওয়া আছে, তারপর কি দেওয়া আছে শিন কানসেন দেওয়া আছে, জিতেন শাহ ফোনে, অবশেষে জিতেন শাহ সাইকেল দিয়ে সে স্কুলে আসে, এটাই হবে এখানে অ্যান্সার। সো এই সি হবে অ্যান্সার। সো আপনারা যদি চান যে ভাই আপনি সবগুলো প্রশ্নের সমাধান নিয়ে ভিডিও করেন, তাহলে আমি সমাধান নিয়ে ভিডিও করবো, সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। সো আমার ভিডিওতে কিন্তু লাইক দিবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।